জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে চল্লিশ শতাংশ ভোট না পড়লে সেই আসনের ভোট বাতিলের সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। পনেরো জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর বিকেলে সংসদ ভবনে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ইসি সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। এছাড়া কোনো আসনে না ভোট বেশি পড়লে সেই আসনে নতুন করে নির্বাচন আয়োজন, নির্বাচনে একাধিক আসনে প্রার্থী হতে পারবে না, দুবারের বেশি প্রধানমন্ত্রী না থাকা, দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের অযোগ্য করা, একই ব্যক্তি একই সঙ্গে যাতে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা না হতে পারেন সেই বিধান চালু করারও সুপারিশ করেছে এই কমিশন। জাতীয় সংসদের আসন সংখ্যা আরও একশো বাড়িয়ে চারশো করার প্রস্তাব করা হয়েছে সুপারিশে, যার মধ্যে একশো আসন নারীদের জন্য বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে উভয় কক্ষের সংসদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান চালু করারও প্রস্তাব দিয়েছে এই সংস্কার কমিশন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।